হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। So welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে কিন্তু 10:30, অনেক বেজে গেছে। আর আমরা একটু গল্প টল্প করছিলাম সকালে মানে উঠে, তো যাই হোক। তো এখন আছে আমি ছাদে যাব, স্নান ধান হয়ে গেছে, এবার যাব নিচে রান্না বান্না করতে। কি রান্না বান্না হবে সেগুলো দেখি দেন তারপর অনেক কাজ আছে। আজকে যাব বাজার, বাজার যাব, কিছু কাজ আছে তো সেই জন্য যাব বাজার। আর এখানে দেখো মেয়ে কি কানে হেডফোন লাগিয়ে সকাল থেকে, ওটা ক্যামেরার ব্যাটারি এই দেখো চার্জ হবে, এখানে রাখো, চার্জে দিতে হবে। জায়গাটা যাচ্ছে তাই আছে। এখানে চালগুলো পড়ে আছে, ওগুলো কুড়িয়ে রাখতে হবে, যেহেতু প্যাকেটের মধ্যে রেখেছিলাম। তো যাই হোক চলো এখন যাই নিচে, অনেকটা টাইম হয়ে গেছে, নয়তো মা বকবে।
একবার দেওয়ালে থাকবে তখন
দেখে নেবে। গুড ইভিনিং সবাইকে। সো এখন বাজে 6টা বেজে গেছে, আর এখন দিচ্ছে সন্ধে। মেয়েও আছে ছাদে, বুলটিও আছে ছাদে, আর আমরা বানাচ্ছিলাম ভিডিওস। দেন এখন আমরা যাব কিছুক্ষণ পর বাজার। বাজারে কিছু লাইট বাগেরা কেনার আছে, সেগুলো কিনতে যাবো। যেহেতু ভিডিওর জন্য লাইটের খুব প্রবলেম হচ্ছে, তো সেই জন্য লাইট। আর আমি, মেয়ে আর বলটি তিনজনে যাবো। তো তার আগে চলো একটু চা বাগেরা বানিয়ে নিই। আর সন্ধে দেওয়াও হয়ে যাচ্ছে, ওই সন্ধে দিচ্ছে আর কি। আর কিছু জিনিস কেনার আছে, চলো দেখি কী কী কেনার আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো। বাহ, ভালোই জিনিস তো। চল চল চলি। হ্যাঁ দেখ, ওইদিকে তাকা, বাবাটা ধাক্কা মেরে চলে যাওয়া মনে হচ্ছে। ভিড়, প্রচুর পরিমাণে ভিড় আছে বাজারে। কসমো, স্টাইল বাজার, সব জায়গাতেই ভিড়।
আজ হচ্ছে হনুমান জয়ন্তী, তো বাড়িতে তো বজরংবলী আছে, তো আজকে হবে বাড়িতে পুজো। আর তার জন্যে মানে সমস্ত কিছু মানে কি বলবো তৈয়ারি আর কি, সব কিছু বুলটি করেছে। ওরা যেহেতু আগে হ্যাঁ, ওরা যেহেতু আগে করতো মঙ্গলবার শনিবার, সেটা এখন মঙ্গলবার শনিবার করা হয় না, শনিবারটা করা হয় কিন্তু মঙ্গলবারটা করা হয় না। কিন্তু ঘরে যখন বজরংবলী আছে তাই ওদের মন হয়েছে, ওদের মন বলতে আগেও দিয়েছিল, আগেও করা হয়েছে। আর আজ যেহেতু মানে হনুমান জয়ন্তী, তো আজকেও সেভাবে পুজো হবে। ওরা সমস্ত কিছু আয়োজন করেছে। আর সকাল থেকে মনে হয়নি, না বুঝতে পারছি না, যেহেতু এখন বাজে 9:30, আমি এখনই উঠলাম, উঠে এখন ব্রাশ ট্রাশ হয়ে গেছে। দেন এখন দাঁড়াও দেখি, না ওরা মনে হয় নেই বা এখনও ওঠেনি। তো ব্রাশ ট্রাশ হয়ে গেছে, এখন চা বসিয়েছি, তো সেই চাটা চলো নেওয়া হয়েছে। দেন প্রচুর কাপড় জামা আছে, সেগুলো গোছাবো। এই যে হয়নি, এখনও হয়নি, ওরা ওঠেনি, কারণ 9:30 বাজছে, ওরাও এখনও ওঠেনি। তো যাই হোক, বলতে পারছি না আর কি। তো চলো আগে চাটা নিয়ে আসি। এখানে চা নিয়ে নিয়েছি, মেরি বিস্কুট ছাড়া আমি খাই না, যদিও চা বিস্কুট নিয়ে নিয়েছি। আমারই বলছিল ওরা উঠে মানে বাজার ঘাট করা হয়ে গেছে, আমি উঠতে লেট করেছি অনেক। আর শোনো, মানে সবাইকে বলছি, কালকে গেছিলাম স্টাইল বাজার, তো সেখান থেকে এই দেখো, এই যে 99, মানে 99 রুপিস মে দো বোতল, মানে এই দুটো বোতল পেয়েছি, বাই ওয়ান গেট ওয়ান। আমার তো খুবই ভালো লেগেছে এই বোতল দুটো, দেখতেই পাচ্ছ। আর আর একটা অফার পেয়েছি, 60% অফ চলছে এখন, ওয়াইল্ডস্টোনের একটা সেন্ট বরের জন্য এটা তো বলেছিল আমাকে, ওই জন্যে নিয়ে এসেছি ওর জন্যে একটা। ব্যাস, আর কিছু আছে সেগুলো মানে যাই হোক। তো চলো, জামা কাপড় প্রচুর পরে আছে, এই যে এখানে জামা কাপড় পরে আছে, এই দেখো চলে গেছে। কি বলো তো, জামা কাপড় এখন সব গোটাতে হবে, সব কাছাকাছি হয়েছে তো গোটানো হয়নি। তো চলো গুটিয়ে নিই। তো চলো আমি হয়ে গেছি মোটামুটি রেডি, তো জাস্ট সিঁদুরটা লাগিয়ে নেবো, দেন তারপর যাবো নিচে, কারণ এখন বাজে মোটামুটি 11:30, এখনও রান্না বসেনি, এখন হচ্ছে পুজোর মানে জোগাড় জানতি সব করছে। তো চলো কি করছে দেখি।
তো দেখতেই পেলে ওখানে কি চলছে, রান্নাবান্না চলছে। আর এদিকে দেখো মানে সবাই বেরিয়েছে গান বাজনা নিয়ে, কপিরাইট পড়ে যাবে সেই জন্য আমি মিউট করে দিয়েছি। তো গানটা হচ্ছিল বাপ তো বাপ রহেগা, বাপ তো বাপ রহেগা, যাই হোক এরকম একটা গান চলছিল। তো এদিকে বর আবার দেখো চলে এসছে বাড়িতে, এবার এখন ছাড়াচ্ছে নারকেল।
গ্লাসটা দাও, আমি চান করিনি।
ওই তো দিয়েছে বাবু, তুমি চান করলে আর না করলে।
ওটা তো হবে।
এ বাবু তাকার দিকে, বাবারে কি বদমাশ।
সব নিরামিষ করেছিলাম, এখানে পটল আলুর তরকারি করেছি, কেঁদুলি ভাজা, আর এদিকে লাকির আলু পেঁপে দিয়ে ডাল দিয়ে ঝোল, আর এদিকে হয়েছে মুগের ডাল। আর এদিকে দেখো রান্না চলছে, ভোগের রান্না চলছে। এখানে হচ্ছে খিচুড়ি পায়েস হয়েছে, আর হয়েছে কাবলি ছোলা দিয়ে মানে আর কি একটা পনির দিয়ে তরকারি। বাইরে চলছে পুজো, আমি আর ভিতর দিকে ঢুকিনি, বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্লিপ নিলাম। তো এখানে দেখো সমস্ত কিছু চলছে, মানে ঠাকুরমশাই চলে এসেছে। আজ আবার পূর্ণিমা পুজো ছিল, সেই জন্য উপরে পূর্ণিমা পুজো দিয়ে দিয়েছে মা, আর নিচে এখানে সোনু, বুলটি, ওর ভাই আছে, আর বাবু আমার বর, ওরা সবাই বসে আছে। তো দেখতেই পেলে। আর আমি এই যে বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু চলো এবার লাকিকে তো খাওয়াতে হবে, ওরও টাইম হয়ে গেছে। আমি রান্না বান্না করে নিয়েছি, আর ওরা করেছে ভোগের রান্না, লুচিও করেছিল সাথে, যেহেতু ওরা আজকে অন্ন খাবে না সেই জন্য লুচি। আর যে তরকারিটা করেছিল বললামই তো, কাবলি ছোলা, আলু আর পনির দিয়ে তরকারি, খুব ভালো হয়েছিল। তো যাই হোক, আর পায়েসও ছিল সাথে, তো ওগুলো ভোগ নিবেদন করেছে ওরা সমস্ত কিছু। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তার আগে দেখো ভোগটা কেমন হয়েছে, দেখে ভালো লাগছে, খেতেও ভালো হয়েছিল। টাটা, চলো টাটা, বাই।